আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লঞ্চে করে বাড়ি যাচ্ছি, সবাই দোয়া করবেন। তো এটা হলো সদরঘাট এরিয়ার এলাকা। আসলে দেখতে পাইতেছেন মানুষ আর মানুষ লঞ্চে ভিড় করতেছে। সবার একটাই উদ্দেশ্য, স্বপ্নে যাব বাড়ি। আসলে এভাবেই তো সবাই বাড়ি যায়, কত কষ্ট করে এই বাড়ি যাওয়ার জন্য কতটুকু কষ্ট সহ্য করতে হয়, না হলে কীভাবে কি যাওয়া যায়। কত কষ্ট করে একেবারে ঘেমে পুরো শরীর ভিজে তারপরে অনেক কষ্টে লঞ্চ ধরলাম, লঞ্চ পেলাম। এখন লঞ্চে উঠলাম, উঠে আমি কিছুক্ষণ ভিডিও করলাম। আসলে এত মানুষ আম্বন তো দেখলাম, দেখে তারপরে ভিডিওটা করে নিলাম। সবাই তো স্বপ্নে বাড়ি যাবে, তো সবার মনের আশা মহান রব্বুল আলামিন পূরণ করুক। যেহেতু সবার উদ্দেশ্য বাড়ি যাওয়া, আর ঈদের ছুটি পেয়েই তো সবাই বাড়ি যায়, এটাই স্বাভাবিক। তার মাঝে আমি গুণাগারও আছি, আমিও ইনশাআল্লাহ বাড়ি যাচ্ছি। তো সবার কাছে দোয়া প্রার্থী। এই যে আমি লঞ্চের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাতেছি, আপনারা অবশ্যই দেখবেন কিভাবে মানুষ এত কষ্ট করে বাড়ি যাচ্ছে। মানুষ আর মানুষ, লঞ্চ ভর্তি মানুষ, চারিদিকে কোথাও এক বিন্দু পরিমাণ জায়গা নেই, শুধু মানুষের মানুষ আর মানুষ। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন।